কাবা আমার কাবা। আপনি আমি দুনিয়াতে আসছি সিস্টেমও না, আপনারা লুঙ্গি পরে আসছেন, বিদায়বেলা কাফনের সংখ্যাও হবে। আমারও তিন কাফন, আপনাকেও তিন কাফন। আমার সম্মানে একটা কাফন কেউ বাড়ায় দিবে, রিক্সাওয়ালা গরিব হওয়ার কারণে একটা কাফন কমানো হবে। কে ধনী, কে গরিব, কে আলেম, কে মূর্খ, কে পীর মুরিদ, কে ডাক্তার, কে রুগী, কে ইমাম, কে মুক্তাদি, সবার বেলায় তিন কাফন, মহিলাদের পাঁচ কাফন, কালার হবে আলাদা। আমাকে হুজুরদের কাফনের কালার একরকম, যারা হুজুরদের দুশ্মন তাদের কালার আর এক রকম, না সব এক? দেখছেন নি কারবার? কবরের সাইজও না একটু আপনাদের এলাকায় বড়। কবরে রাখার পরে মাটি দিয়ে সবাই যখন যাবে প্রশ্ন হবে কয়টা? আমাদের প্রশ্ন একরকম, আপনাদেরটা আর এক রকম, না এক? আল্লাহ এক, নবী এক, কোরআন এক, কাবা এক, ধর্ম এক, কালেমা এক, দুনিয়াতে আসা এক, কবর এক, প্রশ্ন এক, কাফন এক, কালার এক। তাহলে আপনাকে বয়ান করব কেন? আপনি তো আল্লাহ চিনেন, নবী চিনেন, কোরআন বুঝেন, হাদিস বুঝেন, কিয়ামত বুঝেন। বয়ান তো তাদেরকে করব যারা আখেরাত বুঝে না, আল্লাহ চিনে না, নবী চিনে না। হিন্দুদের করব, বৌদ্ধদের বয়ান করব, ইহুদি খ্রিস্টানকে করব। অথচ হালাত এত দুর্বল, আপনার পেছনে বয়ান করব কেন না? করতে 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 হাজারো লাখ আলেমের ঘরের খবর নাই, সন্তানের খবর নাই, পরিবারের খবর নাই, ঘুমের খবর নাই, খানার খবর নাই। সেই ঢাকার থেকে টানতে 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 আসছি। গতকালও তো প্রোগ্রাম, এখানে আবার আসছি, এখান থেকে আবার যাব সেই চুয়াডাঙ্গা, আবার ঢাকা, আবার প্রোগ্রাম। ঘরে ঘুমানোর টাইমও পাওয়া যায় না। তাবলিগওয়ালারা আপনাদের পেছনে মেহনত করে, পীর সাহেবরা করে, বক্তারা করে, জুমার খতিব ইমামরা করে। চব্বিশটা ঘন্টা বিনিময় শুধু গালি দিচ্ছেন আর ফেসবুকে বিরোধিতা করতেছেন। আপনাদের আবেগের কারণে আমার দেশের ওলামায়ে কেরাম এক হতে পারে না, এজন্য আপনারা দায়ী। আলেম ওলামার এক হবে, আপনি এসে আমারে আসমানে উঠান, আর এক আলেমরে জমিনের নিচে নিয়ে যান। ফেসবুক পাইছেন তো, বাবাই কিনা দিছে, ওখানে আকাম কইরা জাহান্নামে যেতেই হবে, এটা মান্যত করে ফেলাইছেন। এই জন্য সারা রাত মোবাইল হাতে নিয়ে ঘরে ঘরে রুমে রুমে জেনা চলে।
হাতের জেনা, চোখের জেনা, জবানের জেনা, অন্তরের জেনা। সারা রাত বাবাও মোবাইল চালায়, মা মোবাইল চালায়, বোনেও চালায়, ভাই চালায়। মনে হয় পুরা বাড়িটার মধ্যে জেনা চলে সারা রাত। কখন দুইটা বাজলো, তিনটে বাজলো খবর নাই। ফজরের আগে আগে মোবাইলটা পুড়ে গেছে, ঘুমের চাপ আসছে, ঘুমায় গেছে, নামাজ নাই। এত অন্যায় ঘরে ঘরে চলে, মনে হয় আল্লাহর আযাব রাত্রে আসা দরকার ছিল। মুহাম্মদের উম্মত হওয়ার কারণে আল্লাহ এখনো হেফাজত রাখছেন। তুমি মোবাইলের লাইটটা জ্বালাইছো কেন বলো তো বাবা? মোবাইল নিয়ে অজে আইছো গা? এই মোবাইল নিয়ে অজে আইছো গা, কাম কি? এই অজের প্যান্ডেলে মোবাইলের কামটা কি? লজ্জা শরম একটা ওয়াজ নাই যেখানে মোবাইলের বিরুদ্ধে বলি না। অজের প্যান্ডেলে মোবাইল কেন বলেন তো আপনারা? কি দরকারটা কি? আপনার বয়ানের প্রয়োজন হলে মিডিয়া থেকে কালকে সকালে আপনি নিয়ে যান ডাউনলোড করে। কপাল পুরলে যা হয়, কপাল যদি পুড়িয়া যায়, আমি কেন, হাফিজুর রহমান কেন, বাইতুল মোকাররমের ইমাম কেন, মক্কা মদিনার ইমাম কেন, স্বয়ং রসুলও যদি বয়ান করে কপাল খুলে না। যেই রসুলকে একবার দেখলে জাহান্নামের আগুন হারাম, সেই রসুলকে তেরো বছর দেখলো, বয়ান শুনলো, এরপরও কপাল খুলে নাই, কালেমা পড়ে নাই। এমন তাজা বেঈমানের নাম জানেননি কি? এর নাম কপাল। এর নাম তেরো বছর দেখলো, বয়ান শুনলো, কালেমা কপালে আসলো না। আর অন্যদিকে সাতাইশ বছরের যুবক তরবারি নিয়ে দৌড়ায়, নবীকে জবাই করবে। কয় বছরের যুবক? তরবারি নিয়ে গিয়া রসুলের চেহারাটা দেখে তরবারি ফালায়, কয় রহমতের নবী আমার, দয়া করে আমাকে কালেমার রশি গলায় পড়ায় দেন। নাম জানেননি? এর নাম কপাল। তেরো বছর বয়ান শুনছে, কালেমা পড়ে না। আর রসুলকে জবাই করতে এসে কালেমাওয়ালা হয়ে গেল। এর নাম কপাল। ওরে যারা ওয়াজে আসতে পারে না ওরা একা কপাল পোড়া। আর এক দল ওয়াজের নাম দিয়ে আইসাও ঢুকতে পারে নাই, মার্কেটে ঘুরে কবিরা গুনাহ করে, ওরা আর এক কপাল পোড়া। আর এক দল প্যান্ডেল আসিয়াও কলবের দরজা বন্ধ রাখছে, সামনে মোবাইল খোলা, বয়ান সব মোবাইলে ঢুকে, কলবের ভিতরে কোনো বয়ান ঢুকে না। ও বুঝেও না, এমন কপাল খারাপ যে বুঝেও না কলব কি জিনিস, ও বোঝারও মেধা নাই। ভেবে চিন্তা।